vvs laxman-এর স্কুলের নামে জালিয়াতি, আসরে নামলেন বোর্ড সচিব জয় শাহ। রাজকোটে চলছে ভারত বনাম ইংল্যান্ডের তৃতীয় টেস্ট। তার মাঝেই অন্য একটি সমস্যায় পড়ল ভারতীয় বোর্ড। সমস্যা দূর করতে আসরে নামতে হলো খোদ সচিব জয় শাহকে। বিবৃতি দিয়ে সমস্যার সমাধান করতে হলো তাকে। সম্প্রতি বিভিন্ন জায়গায় একটি বিজ্ঞাপন প্রচারিত হয়েছিল। সেখানে লেখা হয়েছিল, অর্থের বিনিময়ে বেঙ্গালুরু জাতীয় ক্রিকেট একাডেমিতে অনুশীলনের সুযোগ দেওয়া হবে। তাতেই অনেকে চমকে যান, কারণ এনসিএতে যার ডিরেক্টরের vvs laxman, সুযোগ পাওয়া খুব একটা সোজা নয়। সেই বিজ্ঞাপনে ভুয়ো বলে বিসিসিআই স্পষ্ট জানিয়ে দিল, এনসিএর দরজা সবার জন্য খোলা নয়, মেধার ভিত্তিতেই সেখানে সুযোগ পাওয়া যায়। বোর্ড জানিয়েছে, সম্প্রতি এই রকম ভুয়ো বিজ্ঞাপন তাদের নজরে এসেছে। জয় শাহ বিবৃতিতে লিখেছেন, বোর্ড কখনোই ক্রিকেটারকে অর্থের বিনিময়ে পরিষেবা দেওয়ার প্রতিশ্রুতি দেয় না। বিসিসিআইয়ের নির্দিষ্ট নিয়ম রয়েছে, এনসিএতে মেধার ভিত্তিতেই প্রবেশ করা যায়। বিবৃতিতে তিনি আরও লিখেছেন, এনসিএতে শুধুমাত্র বোর্ডের চুক্তিবদ্ধ ক্রিকেটার, ভবিষ্যতের দলে ঢুকতে পারেন এমন প্রতিশ্রুতিমান ক্রিকেটার এবং রাজ্য সংস্থায় মনোনীত ক্রিকেটাররাই যেতে পারেন। কোনো সংস্থার সাহায্যে সেখানে ঢোকা সম্ভব নয়। ক্রিকেটার, কোচ এবং সাধারণ মানুষকে অনুরোধ, এই ধরনের ভুয়ো বিজ্ঞাপনের ফাঁদে পড়বেন না। দরকার হলে নিজেদের রাজ্য সংস্থার সঙ্গে যোগাযোগ করুন। আপনার কি মনে হয়, এই রকম বিজ্ঞাপনদাতার বিরুদ্ধে কি আইনি ব্যবস্থা নেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।